বাবা, একা একা এত খাবে কিভাবে?
আমার ডাক্তার বলেছে ওজন বাড়াও।
আমি সিরিয়াসলি নিয়েছি। বাবা, এটা বড় ট্রফি কোথায় থেকে পেলে?
খেলাইনি, কোম্পানি আমার নাম শুনাই দিল।
বাবা, এ তো রাজা রাজা ভাব কেন?
আমি জন্মের সাথেই রাজত্ব নিয়ে এসেছি।
ও বাবা, তোমার বয়সে তো খেলনা থাকার কথা, তুই বাইক চালাস কিভাবে?
আমার পকেটে পেট্রোল পাম্প আছে ভাই।
হ্যাঁ বাবা, তোমাকে তো সোনার চামচ নিয়ে জন্মাতে দেখেছি।
হয়েন, কিন্তু তুমি ভুলে গেছো আমি টাকার টব নিয়ে জন্মেছি।
মা, তুমি এত বিখ্যাত কিভাবে হলে?
আমার এক হাসিতে স্পন্সররা কোটি টাকা দেয়। বাবা, এত টাকা এলো কোথা থেকে?
ডাইপার বদলানোর ফেক শেয়ার কিনি, বুঝলা?
বাবা, তুই কি সিনেমায় অভিনয় করিস?
খোয়ান, আমার সিনেমার নাম দা টিকানাক মামুনা টকাই দিয়ালে জন। বাবা, এটা সেবানিতে যোগ দিলে।